অনেক বড় breaking news, Kolkata Knight Riders IPL 2026 সালের জন্য অভিষেক নায়ারকে হেড কোচের ভূমিকাটা পালন করার জন্য অফিসিয়ালভাবে ঘোষণা করে দিল। কয়েকদিন আগে থেকেই তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম কি অভিষেক নায়ার হতে চলেছে কলকাতা নাইট রাইডার্সের হেড কোচ, শুধুমাত্র অফিসিয়ালভাবে ঘোষণা করা বাকি আছে এবং সেই ঘোষণাটা আজকে কলকাতা নাইট রাইডার্স করে দিল। কলকাতা নাইট রাইডার্সের যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টে পোস্ট করে নিজেই তারা জানিয়ে দিয়েছে, তোমরা নিজেই দেখতে পাচ্ছ, ঠিক আছে। কলকাতা নাইট রাইডার্স আইপিএল 2026 সালের জন্য অভিষেক নায়ারকে সব রকম দায়িত্ব দিয়ে ফেলেছে ভাই। তো আগে থেকেই আমাদের জানা ছিল কি হতে চলেছে, অভিষেক নায়ার কলকাতা নাইট রাইডার্সের হেড কোচ, কয়েকদিন থেকে খবর চলছিল। তো ফাইনালি ঘোষণা হয়ে গেল অফিসিয়ালভাবে। এখন সব থেকে বড় দায়িত্ব তার উপর চেপে গেল আইপিএল 2026 সালের জন্য। কিভাবে দল তৈরি করতে হবে, কিভাবে আরও প্লেয়ারদের নিয়ে আসতে হবে, যে কোন কোন প্লেয়ারকে টার্গেট করতে পারে আইপিএল নিলামে, সেইগুলোর দায়িত্ব তার উপরই থাকবে। আইপিএলটা যখন শুরু হয়ে যাবে তখনও কিন্তু অনেক বড় একটা দায়িত্ব থাকবে তার উপর, তাকেই কিন্তু চালাতে হবে। যে দলের হেড কোচ থাকে তার উপরই সব দায়িত্ব কিন্তু থাকে এবং মেন্টর যে থাকে মেন্টরেরও দায়িত্ব থাকে, মানে মেন্টর থেকে হেড কোচের ভূমিকাটা যে পালন করে তার উপর বেশি দায়িত্ব থাকে। তো গৌতম গম্ভীর এসেছিল 2024 সালে এবং মেন্টর হয়ে এসেছিল, হেড কোচ ছিল চন্দ্রকান্ত পণ্ডিত। তো সেই সময় গৌতম গম্ভীর সব দায়িত্ব নিয়েছিল, তোমরা তো দেখেছিলে মেন্টর হওয়া সত্ত্বেও। তো গৌতম গম্ভীর আলাদা লেভেলেরই একটা প্লেয়ার, আলাদা লেভেলেরই একটা কোচ, তোমরা তো জানো। এবং সে যেখানে থাকে সে নিজের মন মতো করে দল চালায়, তোমরা তো জানো। এবং তাই জন্যই গৌতম গম্ভীর মেন্টর হওয়ার সত্ত্বেও সেই চালিয়েছিল দল, কিন্তু চন্দ্রকান্ত পণ্ডিত অতটা করেনি, সব কিছু ডিসিশন কিন্তু গৌতম গম্ভীরেরই ছিল। তো অভিষেক নায়ার 2026 সালের জন্য কলকাতা নাইট রাইডার্সের দলে যেহেতু হেড কোচ হয়ে গিয়েছে, তো কিভাবে দল বানাবে, কিভাবে কি করবে এবং বাকি যে কোচিং স্টাফগুলো ফাঁকা আছে এখন, সেই স্টাফগুলোকেও কিন্তু নিয়ে আসার দায়িত্ব তার উপরই থাকবে। কাকে নিলে ভালো হয়, কোন বোলিং কোচকে নিলে ভালো হয় বা কোন অ্যাসিস্ট্যান্ট কোচ, যে কোনো পদগুলো এখন খালি আছে সেই পদগুলোর জন্য হয়তো অভিষেক নায়ারই হয়তো খুঁজতে চলেছে বা বলতে পারে কি এই জায়গাতে এই কোচটার দরকার পড়বে আইপিএল 2026 সালের জন্য। তো অভিষেক নায়ারকে আইপিএল 2026 সালের জন্য কলকাতা নাইট রাইডার্স সব রকম দায়িত্ব দিয়ে দিল, হেড কোচ করে দিল, মানে সব রকম দায়িত্ব তার উপর চাপিয়ে দেওয়া, ঠিক আছে। এখন কলকাতা নাইট রাইডার্সকে একটা জিনিস ধ্যান রাখতে হবে কি যে যে জায়গাতে প্লেয়ার দরকার আছে দলে, সেই জায়গাগুলোতে যেন ভালো ভালো প্লেয়ারগুলো আসতে পারে। যেমন ওপেনিংয়ে দরকার আছে, উইকেট কিপার দরকার আছে, তারপর ভালো পেস বোলার দরকার আছে, যে বোলারগুলো বিদেশি pace bowler, Indian fast bowler তো আছে, হর্ষিত রানা আছে, ভৈভব অরোরা আছে, এরা তো হয়ে যাবে, এবং উমরান মালিকও আইপিএল 2026 সালটা খেলবে। তো পেস বোলিং অ্যাটাক ভারতের আছে, কিন্তু বিদেশি বোলার খুব একটা ভালো নেই। তো বিদেশি বোলারদের কাজ করতে হবে, বিদেশি প্লেয়ারগুলোকে কিনতে হবে, ভালো বোলার যারা আছে তাদেরকে টার্গেট করতে হবে এবং ওপেনিং স্লটে নিতে হবে, ওপেনিংয়ে যারা ভালো ক্রিকেট খেলে। রোহিত শর্মার কথা শোনা যাচ্ছিল কি রোহিত শর্মাকে হয়তো নিয়ে আসতে পারে অভিষেক নায়ার, কেএল রাহুলের কথাও শোনা যাচ্ছিল কি কেএল রাহুলও আসতে পারে, এরকম খবর চলছে। তো কেএল রাহুল বা রোহিত শর্মা যে কোনো একজন আসলেই ভালো হবে কলকাতা নাইট রাইডার্সের জন্য, এবং এই দুজনের মধ্যে একজনও যদি না আসে তো বিদেশি কোনো উইকেট কিপার ব্যাটসম্যানকে টার্গেট করতে হবে কলকাতা নাইট রাইডার্সকে।
তো কলকাতা নাইট রাইডার্স অফিসিয়াল ভাবে ঘোষণা করে দিয়েছে অভিষেক নায়ার হেড কোচ আইপিএল 2026 সালের জন্য, এবং 2026 সালে যেন দারুণ পারফরমেন্স করে কেকেআর দল এবং অভিষেক নায়ারের কোচিংয়ে যেন চ্যাম্পিয়ন হয় কেকেআর দল 2026 সালে।